দুনিয়ার জমিনে অনেক নামাজি আছে, মারে বাপ দেয় না, বাবারে বাপ দেয় না। অনেক মানুষ আছে নামাজ রোজা করে, শিরিকও করে না, কিন্তু তারা বিয়া করার পরে বউরে পায়া আম্মা আব্বারে কষ্ট দিয়া ফালায়। না রে সন্তান না, যদি এমন মা বাবারে কষ্ট দিয়া থাকো, দাও তোমার পা গুলা আমার সামনে দাও, আমি শামীম রেজার জিব্বা দিয়া তোমার পা পরিষ্কার করে দিমু। কারণ আজকের মাহফিলে বসবা, আবার আম্মা আব্বার কলিজায় আঘাত করবা, তোমার মতো শ্রোতার আমি শামীম রেজার দরকার নাই। বলে হুজুর কেন কেন গো, কেন গো, কেন গো? কারণ আপনি এমন 100টা মাহফিলে বসলে যে সওয়াব পাবেন, 100 রাকাত নামাজ পড়লে যে সওয়াব পাবেন, আপনার আম্মা আব্বার কলিজার মধ্যে একটা ছোট্ট আঘাত দিলে আপনার 100 বছরের ইবাদত ধ্বংস হইয়া যাবে, হাজার বছরের ইবাদত ধ্বংস হইয়া যাবে। এই জন্য আমি আপনাদের সবার কদমে হাত দিয়া বলি, ও শাহজাদাপুরের যুবক, ও শাহজাদাপুরের মুরব্বী বাবারা, আজকের মাহফিলটা কবুল হবে কি হবে না এটার গ্যারান্টি কেউ দিতে পারে না। আমি শামীম রেজা একটা গ্যারান্টি দিয়া যাই রে, আজকের মাহফিলে ওয়াজ শুই না, আগামীকালকে তোমার বাবা যদি চা দোকানে বৈশা বলে শামীম রেজার ওয়াজ শুই না, আমার ফুতে বাড়িতে আইসা আমি আব্বার পায়ে ধরে মাপ চাইছে। মা বোনেরা একজন আরেকজন যদি বলে হ্যাঁ শামীম রেজার ওয়াজ শুই না, আমার ফুতে রাত্রবেলা আমি মার পায়ের মধ্যে ধরে মাপ চাইছে, তাইলে মনে কর আজকের মাহফিল কবুল হইয়া গেছে। অনেকে চিন্তা করে হুজুর আমি তো আমার মা বাবার লগে কোনো অন্যায় করছি না, আমিও কি আমার মা বাবার পায়ে ধরে মাপ চাইতাম? আল্লাহর নবী শিখিয়া দেয়, এই সন্তান আম্মা আব্বার কদমে ধরলে তোমার দাম কমে না, তোমার ইজ্জত কমে না, তোমার সম্মান কমে না। আল্লাহর নবী কয় একটা আম্মা একটা আব্বা জানের কদমের নিচে জান্নাত, আম্মা আব্বার কদমের মধ্যে ধরলে, মাঝে মাঝে সুযোগ পাইলে আম্মা আব্বার পায়ের মধ্যে চুমা দিলে আল্লাহর জান্নাতের চৌকাটে চুমা দেওয়া সওয়াব পাওয়া যায়। অনেকে চিন্তা করে হুজুর আমি তো শরমে মা বাবার পা ছুঁইয়া সালামি করি না, আমি আম্মা আব্বার পায়ে চুমা দিমু কি, আমি মাপ চামু কি? এই সন্তান আল্লাহর হস্তে মাপ চাই, আম্মা আব্বা যদি মইরা যায়, এই আম্মা আব্বার মতো রত্নটা মারা যাওয়ার পরে তুমি যত্ন করার সুযোগ পাইবা না। জিজ্ঞেস করো এই জায়গার মধ্যে অনেক টাকাওয়ালা আছে, তার বাবার বয়সে অনেক মুরব্বীরা দোকানে বৈশা চা খায়, কিন্তু তার পকেটে টাকার অভাব নাই, আব্বারে 100টা টাকা দিতে পারে না হাত খরচের জন্য, আব্বা কবরে। জিজ্ঞেস করো অনেক টাকাওয়ালা মাহফিলে বৈশা রইছে, তাদের আম্মা জান কবরে, কষ্ট করে মা জননী তারে মানুষ করছে, আম্মা সিরা জামা কাপড় পরছে, আম্মার কাপড়টা সিলিয়া সিলিয়া পরছে, সন্তান তোমার 10-5 টাকা মার কাপড়ের রাস্তা থেকে ছুড়িয়া দিয়া দিছে। আজকে তোমার কাছে হাজার হাজার টাকা, আম্মারে 500 টাকা দিয়া কিনে একটা কাপড় পরাইতে পারো না। ও সন্তান এই টাকা দিয়া কি করবা, এই পয়সা দিয়া কি করবা? ওই মা বাপরে যদি তুমি তোমার টাকা পয়সা দিয়া শান্তি না দিতে পারো, সন্তান একটা বার তোমার কাছে আবদার জানাই, ওই মা বাবার পায়ে ধরলে দাম কমে না রে, দাম কমে না। যদি পারো আজকে এই শাহজাদাপুরের যত মানুষ মাহফিলের মধ্যে বসছ, বাড়ির মধ্যে যাইয়া মার পাও ধরবা, আব্বার পাও ধরবা, ধরে বলবা, মা ও আব্বা জান, আল্লাহর হস্তে আমি সন্তানরে মাফ করে দেন। যতক্ষণ পর্যন্ত আপনার মা আপনার বাবা আপনার মুখ দিয়া বলছে মাফ করে দিছি, ততক্ষণ পর্যন্ত মা বাবার পাও ছাইরেন না। কারণ মা বাবা মাফ না করলে আমার আল্লাহও মাফ করে না। অনেকে চিন্তা করে, হুজুর এখান থেকে বাড়িতে যাইয়া যাদের মা আছে তারা বাড়ির যেয়ে তাদের মার পায়ের মধ্যে ধরে মাপ চাইবো, আমার তো মা নাই, আমি কার পায়ে ধরে মাপ চামু? হুজুর যাদের বাড়িতে আব্বাই আছে তারা বাড়িতে যাইয়া বাবার পায়ে ধরে মাপ চাইবো। হুজুর আমার তো আব্বা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইমু? হে সন্তান, আম্মা আব্বার পায়ে ধরে মাপ চাওয়ার সুযোগ যদি তোমার না থাকে, ওয়াদা করো যদি বাড়িতে থাকো প্রত্যেক শুক্রবারে একবার হইলেও আম্মা আব্বার কবরটার পারে যায় হাতটা বাড়াইয়া দিবা। আল্লাহর নবী কয়, কোন সন্তানের মা মারা যাওয়ার পরে, বাবা মারা যাওয়ার পরে ওই সন্তান যদি আল্লাহর দরবারে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বইলা চোখের মণিকোঠার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি ছাইরা দিয়া কান্দে, ওই পানিটা মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। এ সন্তান, আম্মা আব্বার জন্য চোখের পানিগুলা ফালায়া কান্দ কিনা আমি জানি না, যদি আম্মা আব্বার জন্য চোখের পানিগুলা ফালায়া ফালায়া কানতে পারো, তাহলে আমার একটা বিশ্বাস, আমার আল্লাহ তাআলা তোমার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দিবে। এ সন্তান, তোমার আম্মা আব্বার জীবনের গুনাহগুলা মাফ করে দিবে। আল্লাহর দোহাই লাগে, আল্লাহর দোহাই লাগে। এই সন্তান, একবার চিন্তা করো, তোমার মা তোমার আব্বা তার নিজে না খেয়ে তোমারে মানুষের মতো মানুষ করছে, একটা বার কি মায়া লাগে না? আজকে মাহফিল উদ্দেশ্যে বাগবাড়ির মধ্যে কত ঘরের মধ্যে মেহমান আসছে, তোমার মা নাই, তোমার বাবা নাই। সন্তান, একটা বার কি মনটা চায় না মা জননী সকালবেলা পান্তা ভাত গুলা খাইতো না, রাইখা দিত আমার ফুতে রৌদ্র থেকে বন্ধে থেকে আসলে আমার ফুতে পানি ভাত গুলা খাইয়া কলজাটা ঠান্ডা হইব। আজকে ওই মা কবরে, তুমি সন্তান আম্মার মুখে এক লোকমা খানা তুলা দিতে পারো না। সন্তান তোমার কদমের মধ্যে হাত রাইখা বলি, এ সন্তান, এমন আম্মা আব্বা বাইসা থাকতে ওই রত্নটারে তোমরা যত্ন করো। যদি মইরা যায় যত্ন করতে পারবা না, একবার মা কইয়া ডাক দেওয়ার মতো কাউরে পাইবা না। অসুস্থ হইয়া গেলে বিছানার ডাইনে বামে বইসা তোমার মা তোমার মাথার মধ্যে জল পড়তে দিয়া দিত। আজকে ওই মা কবরে, ওই আব্বাজান কবরে, কেউ একবার বিছানায় পইরা থাকলে আইসা খবর নেয় না। মাপ চাইরে তোমাদের কাছে, আম্মা আব্বা যদি কবরে থাকে আম্মা আব্বার জন্য খাস করে দোয়া করবা। একবার চিন্তা করো, মা বাপ যদি বাইসা থাকে আম্মা আব্বারে মাসে যদি 1000 টাকার ওষুধ বড়ি কিনা খাবাইতা, 12 মাসে 12,000 টাকা খরচ হইয়া যাইতো। সন্তান একবার চিন্তা করো, মা বাপ তোমার লাখ লাখ টাকার জায়গা দিয়া গেছে, লাখ লাখ টাকার বাড়ি দিয়া গেছে, ওই মা বাবার ওই বাড়িতে যে তুমি থাকো, মাসে যদি 5000 টাকা করে ভাড়া দেওয়া লাগতো, 12 মাসে তোমার 12 মাসে তোমার 60,000 টাকা ভাড়া লাইগা যাইতো। একবার কি ওই মার জন্য মায়া লাগে না?